আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি একটা Facebook page খুলেছি বা একটা Facebook আইডি খুলেছি, সেই ফেসবুক পেজের বা আইডির সবকিছু ঠিক আছে কিনা বা কোনো সমস্যা রয়েছে কিনা কিভাবে চেক করব। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে চেক করবেন আপনার ফেসবুক আইডির বা পেজের কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা বা সবকিছু ঠিক আছে কিনা। তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদের Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপরে উপরের দিকে এই যে দেখুন থ্রি ডট আইকন, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের পেজে বা প্রোফাইলের নামটি এখানে শো করবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামের সেটিং, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাদেরকে যেটা করতে হবে, এখানে আবারও আপনাদের পেজে বা প্রোফাইলের নামটা দেখতে পারবেন, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আপনার দুইটা সেটিং দেখতে পারবেন, প্রোফাইল রেকমেন্ডেশন এবং কি মনিটাইজেশন। তো এখানে প্রোফাইলের জায়গায় আপনাদের পেজ লেখা থাকতে পারে, আপনারা যদি পেজ থেকে হচ্ছে চেক করেন তাহলে পেজ লেখা দেখতে পারবেন, আর যদি প্রোফাইলটা দেখেন তাহলে প্রোফাইল দেখতে পারবেন। তো এইখানে প্রথমে যেটা আপনারা করবেন, এখানে প্রোফাইল রেকমেন্ডেশন বা পেজ রেকমেন্ডেশন, জাস্ট এই সেটিংটাই আপনারা প্রথমে ক্লিক করবেন, ঠিক আছে। এই সেটিংটায় ক্লিক করার পর জাস্ট এখানে দেখবেন যে আমাদের মতো আপনাদের সবুজ আইকন জ্বলতেছে কিনা বা সবুজ বাতি জ্বলে কিনা। তারপর জাস্ট এখান থেকে ব্যাকে আসবেন, আসার পর এই যে উপরের দিকে যে সেটিংটা দেখতেছেন মনিটাইজেশন, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরও এইখানেও যদি সবুজ বাতি বা সবুজ আইকন জ্বলে তাহলে বুঝতে হবে যে আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে সবকিছু ঠিক আছে, আপনার নিয়মিত সেইখান থেকে কাজ করলে মনিটাইজেশন পাবেন এবং কি সেইখান থেকে একটা ইনকামও করতে পারবেন। আর এই দুইটা সেটিং এর মধ্যে যদি কোনো সেটিং এ আপনাদের সবুজ বাতি না জ্বলে, সাদা হয়ে থাকে বা অন্য কোনো কালার দেখা যায়, তাহলে বুঝতে হবে যে আপনার সেই পেজে বা প্রোফাইলে কোনো ধরনের সমস্যা রয়েছে, ঠিক আছে। তো সেই প্রবলেমটা সলভ করতে হবে আপনাদেরকে। আর যদি এই দুইটা সেটিং এর মধ্যে দুইটাতেই হচ্ছে সবুজ বাতি দেখতে পারেন তাহলে বুঝতে হবে আপনাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে কোনো ধরনের কোনো সমস্যা নেই, সবকিছু ঠিক আছে। তো এই ছিল ভিডিও।